আসসালামু আলাইকুম viewers, welcome to another video. আজ আমরা এক্সপ্লেন করব এমন এক মুভি যা পুরো দুনিয়াকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে ধনী গরিবের জীবনযাত্রার বৈষম্য। Parasite অর্থ পরজীবী। তবে এই মুভিতে কে কার উপর নির্ভরশীল বা পরজীবী সেটা আপনারাই বিচার করবেন। তো চলুন দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া অস্কারপ্রাপ্ত একমাত্র Korean movie Parasite explain করা যাক। মুভির শুরুতেই একটা বেসমেন্ট দেখানো হয়। এটা কিম পরিবারের আবাস। রুমের মধ্যে কিমের ছেলে কিউ ওয়াইফাই নেটওয়ার্ক খুঁজে বেড়াচ্ছে। কিমের স্ত্রী লাথি মেরে ঘুম থেকে তোলে তাকে। দিন দিন সবকিছু তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, আয়ের ব্যবস্থাও নেই। কিম ছেলে মেয়েকে সারা বাড়ি মোবাইল নিয়ে সিগন্যাল খোঁজার বুদ্ধি দেয়। অবশেষে তারা বাথরুমে গিয়ে উপরতলার ওয়াইফাইয়ের সিগন্যাল পায়। এই পরিবারটা সমাজের একটা গরিব পরিবার, কিন্তু তারা ছলছাতুরি করে অন্যের জিনিস ব্যবহার করতে ওস্তাদ। পরের দিনে দেখা যায় তারা সবাই মিলে ইউটিউব দেখে দেখে পিৎজা কোম্পানির বক্স ফোল্ড করছে। কিছুক্ষণ পর জানালা দিয়ে তাদের ঘরে ঢুকে পড়ে মশা নিধনের স্প্রে। কাচতে কাচতে কোনোভাবে তারা কাজ শেষ করে। কোম্পানির সিইও বক্স নিতে এসে দেখতে পায় বেশিরভাগ বক্স ঠিকমতো ফোল্ড হয়নি। এ কারণে সে তাদের পেমেন্ট থেকে দশ পার্সেন্ট কেটে নেওয়ার ভয় দেখায়। সবাই মিলে তাকে ভুলভাল বুঝিয়ে পুরো পেমেন্ট নেয়, সাথে জিউ ডেলিভারি ম্যান হিসেবে পার্ট টাইম কাজও হাসিল করে নেয়। টাকা পেয়ে চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে। তাদের খাওয়ার মধ্যে আসে জিউর বন্ধু মেয়ে। তার হাতে একটা বক্স। বক্স খুলে তারা একটা পাথর বের করে। মিনের দাদা এটা পাঠিয়েছে, এই পাথর ঘরে থাকলে নাকি টাকা পয়সা সুখ শান্তি বৃদ্ধি পাবে। মিন আর কিউ বাইরে গিয়ে কথা বলছে। মিন কিউকে একটা ছবি দেখায়। এটা বড়লোক পার্ক ফ্যামিলির মেয়ে দাহিয়ে। সে হাই স্কুলে পড়ে, তাকেই ইংরেজি পড়ায় মিন। স্টুডেন্ট হলেও দাহিয়েকে সে পছন্দ করে, নিজের একটা ব্যবস্থা করে তাকে প্রপোজও করবে। কিন্তু মিন কিছুদিনের মধ্যে পড়াশোনার জন্য বিদেশ চলে যাবে, তাই কিউকে দায়িত্ব দিয়ে যেতে চায় দাহিয়েকে ইংরেজি পড়ানো। মিনের আরো ভালো ভালো বন্ধু থাকলেও তারা দাহিয়ের পেছনে লাইন মারতে পারে, এই ভয়ে সে কিউকে দায়িত্বটা দিয়ে যেতে চায়। কিউর ওপর তার ভরসা আছে, কিন্তু সমস্যা একটাই, কিউর সার্টিফিকেট নেই। মিন তাকে বুদ্ধি দেয় কিউর বোন কিজুং তো ভালো ফটোশপ জানে, তাকে দিয়ে সার্টিফিকেট নকল করানোই যায়। যেই বলা সেই কাজ, তারা নকল সার্টিফিকেট বানায়। পরের দিন ইন্টারভিউর জন্য নকল ডকুমেন্টস নিয়ে কিউ মাস্টার পার্কের বাড়ির গেটে উপস্থিত। মিনের রেফারেন্সে কেভিন নামে বাড়িতে ঢুকে পড়ে কিউ। ভেতরে অভিজাত্যে ভরপুর। তাদের মেয়ে দাহিয়ের মাকে ডেকে আনে। মিন খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। মিসেস পার্ক মিনের সমতুল্য কাউকে মেয়ের জন্য টিচার হিসেবে রাখতে চায়। যেহেতু মিন কিউকে রেকমেন্ড করেছে, তাই আজ প্রথম দিন সে পাশে বসে দেখতে চায় সে কেমন পড়ায়। পড়ানো দেখে দাহিয়ের মা খুবই খুশি হয়। সে মিনের চাইতেও বেশি টাকা কেভিনের হাতে তুলে দেয় অ্যাডভান্স টিউশন ফি হিসেবে। এরপর কেভিনের সাথে পরিচয় করায় তাদের ঘরের মেড মুনের সাথে। তখনই দাহিয়ের ভাই দাসং দুষ্টামি করতে করতে সামনে আসে। ছেলের দুষ্টামি আর সারাদিন খেলাধুলার গল্প করে মিসেস পার্ক। কেভিনকে দাসং এর একটা টা পেন্টিংও দেখায়। কথা বলতে বলতে মিসেস পার্ক বলে দাসং এর জন্য কয়েকজন আর্ট টিচারও আনা হয়েছিল, কিন্তু কেউ এক মাসের বেশি টিকতে পারেনি। এটাই কেভিনের মোক্ষম সুযোগ। সে মিসেস পার্ককে কনভিন্স করে জেসিকা নামের একজন আর্ট টিচার সম্পর্কে।
মিসেস পার্ক কেভিনের কথায় এতটাই মুগ্ধ হয় যে সে জেসিকাকে দেখতে চায়। পরের দিন কিউ জেসিকা সাজিয়ে নিয়ে আসে তার বোন কিজুংকে। জেসিকার ইন্টারভিউ চলছে। কেভিন চলে যায় দাহিয়েকে পড়াতে। জেসিকাকে দেখে দাহিয়ের হিংসে হয়। সে ইনিয়ে বিনিয়ে জানার চেষ্টা করে জেসিকা কেভিনের গার্লফ্রেন্ড কিনা। কেভিন প্রথমে ইঙ্গিত না বুঝলেও পরবর্তীতে বুঝতে পারে। তারা একটু ঘনিষ্ঠ হয়। এখানেই শুরু হয় তাদের রিলেশন। জেসিকাকে দাসুং এর রুমে নিয়ে যায় মিসেস পার্ক। মা বাবার সামনে বাচ্চাকে পড়ায় না বলে তাকে নিচে ওয়েট করতে বলে জেসিকা। নিচে বসে মিসেস পার্ক উতলা হয়ে উঠে কি হচ্ছে ওই রুমে। সে মুনকে বুদ্ধি দেয় এক গ্লাস জুস নিয়ে ওই রুমে যেতে। যাওয়ার আগেই জেসিকা নিচে এসে পড়েছে। সে দাসুং এর নতুন আঁকা ছবি দেখিয়ে মিসেস পার্ককে জিজ্ঞাসা করে দাসুং এর সাথে আগের বছর কিছু ঘটেছিল কিনা। দাসুং এর মেন্টাল কিছু ট্রমা আছে, যার কারণে বারবার একই ছবি আঁকে। মিসেস পার্ক সহজ সরল মানুষ। সে জেসিকার কথায় ঘাবড়ে গিয়ে কেঁদেই ফেলে। আসলে দাসুং এর সাথে গত বছর খারাপ কিছু হয়েছিল। জেসিকা বেশ দ্রুতই কথার মায়ায় কাবু করে ফেলে মিসেস পার্ককে। আর্ট থেরাপির নামে নিজের টিউশনটাও ঠিক করে ফেলে। এর মধ্যে মিস্টার পার্কও এসে পড়েছে। জেসিকার সাথে তার পরিচয় করায় মিসেস পার্ক। এরপর ড্রাইভারকে বলে জেসিকাকে বাড়ি পৌঁছে দিতে। জেসিকা গাড়িতে উঠেছে। গাড়িতে বসে ড্রাইভারের কথাবার্তায় তার মাথায় একটা প্ল্যান আসে। সে ইচ্ছে করে তার অন্তর্বাস গাড়িতে ফেলে যায়। জাল ফেলা শেষ। চারজনে মিলে জম্পেশ খানাপিনা করে। ফাঁকে কিজুং বাবার কাছ থেকে জেনে নেয় সে কখনো ড্রাইভিং করেছে কিনা। এদিকে গাড়িতে ফেলে যাওয়া অন্তর্বাস মিস্টার পার্কের নজরেই পড়ে। সে সেটাকে নিয়ে ঘরে আসে। মিসেস পার্কের সাথে এই ব্যাপারে ড্রাইভারকে নিয়ে কিছু সন্দেহজনক কথাবার্তা হয়। তারা আরও সন্দেহ করে ড্রাইভার হয়তো ড্রাগ দিয়ে মেয়ে মানুষ গাড়িতে তুলেছিল। এরপর তারা সিদ্ধান্ত নেয় এগুলো সরাসরি আলাপ না করে অন্য কোনো অজুহাতে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করবে। এর মধ্যে জেসিকাও এসে পড়ে। তার সাথে ড্রাইভারকে নিয়ে মিসেস পার্কের কথাবার্তা হয়। মিসেস পার্ক বারবার ইঙ্গিত দেয় ড্রাইভারটা ভালো না, তারা ওকে চাকরি থেকে ছাড়াবে। কথার এক পর্যায়ে জেসিকা তার পরিচিত ড্রাইভার কিমকে রেকমেন্ড করে। মিসেস পার্ক এবারেও কোনো পাল্টা প্রশ্ন না করে জেসিকাকে বিশ্বাস করে কিমকে আনতে বলে। পরের দিন কিমকে একটু ট্রেনিং দেয় কিউ। কিম মিস্টার পার্কের অফিসে হাজির হয়। মালিকের সাথে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছে কিম। মালিক খেয়াল করে কিম বেশ স্মুথ ভাবেই কর্নারগুলোতে টার্ন নেয়। কিমের চাকরিও পাকা। কিম পরিবারে তিনজন ঢুকে পড়েছে পার্ক পরিবারে। এবার বাড়ির কেয়ারটেকার মুনকে বাড়ি থেকে তাড়ানোর পালা। কিন্তু এই মহিলা অনেক বছর ধরে আছে এই বাড়িতে, তাকে তাড়ানো সহজ নয়। তারা চারজন মিলে উপায় খোঁজে। কিউই দাহিয়ে বলেছিল সে বীজ ফল পছন্দ করে, কিন্তু তাদের বাসায় আনে না, কারণ মুনের বীজ ফলে অ্যালার্জি আছে। কিম পরিবার পেয়ে যায় উপায়। বীজ ফলের উপরের আবরণ তুলে নিয়ে কিউ মুনের অজান্তে তার গায়ে ছড়িয়ে দেয়। এতে মুনের কাশি শুরু হয়। এরপর সে ডাক্তার দেখাতে হাসপাতালে যায়। কিমও হাসপাতালে গিয়ে গোপনে একটা সেলফি তোলে, যেখানে মুনকে স্পষ্ট দেখা যাচ্ছে। পরের দিন শপিং মলে কিম মিসেস পার্ককে ছবিটা দেখায়। আগের দিন কিউর লেখা স্ক্রিপ্ট মুখস্থ করেছিল, সেগুলো আস্তে আস্তে মালকিনকে বলতে থাকে। এমনকি আরো বলে সে মুনকে মোবাইলে বলতে শুনেছে তার যক্ষা হয়েছে। মুন সারাদিন বাচ্চাদের সাথে থাকে, ওদের উপরেও যদি এফেক্ট পড়ে। মিসেস পার্ক ভয় পেলেও কথাটা উড়িয়ে দেয়। কিজুংয়ের ফোনে বাবার মেসেজ আসে, তারা পার্কিং এ পৌঁছে গেছে। আবারও বীজ ফলের আবরণ মুনের ঘাড়ে ছড়িয়ে দেয় কিজুং। আবারও মুনের কাশি শুরু হয়। নিচ থেকেই কাশির শব্দ শুনতে পায় মিসেস পার্ক।
মুন তার ব্যবহার করা টিস্যু ডাস্টবিনে ফেলেছে, সেটা সুযোগ নিয়েই কিম তাতে লাল রঙের সস ছড়িয়ে দেয়। এরপর ম্যাডামকে দেখায়। মিসেস পার্ক আর কিম দুজনে মিলে প্ল্যান করে ঘরে যক্ষা রোগী আছে এ কথা মিস্টার পার্ককে বলা যাবে না, আর মুনকেও অন্য কোনো অজুহাতে বের করে দেবে। মিসেস পার্ক মুনের সাথে বাগানে বসে কথা বলে। এরপর সন্ধ্যার দিকে ব্যাগে বোচকা নিয়ে রাস্তায় হাঁটতে দেখা যায় মুনকে। সপ্তাহখানেক পর গাড়িতে মিস্টার পার্ক ও কিমের মধ্যে মুনের চাকরি ছাড়া নিয়ে কিছু কথা হয়। সুযোগ বুঝে কিম পার্কের হাতে একটা কার্ড ধরিয়ে দেয়, যেখানে রান্নার লোক পাওয়া যাবে। মিসেস পার্ক ঘরের কাজে একদমই কাঁচা। দেরি না করে কার্ডে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে সে। পরের দিন নতুন রান্নার লোক হাজির, যিনি আর কেউ নন, কিমের স্ত্রী চাংসু। একে একে ঘরের সবাই ঢুকে পড়ে পার্ক পরিবারে, কিন্তু কাজের সময় কেউ কাউকে চেনে না। পার্ক তার ছেলের জন্য ওয়াকি টকি কিনে এনেছে। এখন ছোট্ট দাসং তাদের ড্রাইভার আর রান্নার লোকের গা থেকে একই গন্ধ পেয়ে বাবা মাকে বলে। তারা উল্টো তাকে ধমক দিয়ে জেসিকার কাছে পাঠিয়ে দেয়। যেতে যেতে দাসং বলে জেসিকার গায়েও একই গন্ধ। বাড়ি গিয়ে তারা প্ল্যান করে এরপর থেকে চারজন আলাদা আলাদা সাবান ইউজ করবে। আসলে গন্ধটা তাদের সাবানের নয়, তাদের বেসমেন্টের স্যাঁতস্যাঁতে গন্ধ। পরের দিন দাসং বাইরে আর তার বাবা ঘরে বসে ওয়াকিটকিতে কথা বলছে। মিসেস পার্ক দাসং এর বার্থডে উপলক্ষে ট্রিপে যাওয়ার বন্দোবস্ত করেছে, কিন্তু দাহিয়ে যেতে চাইছে না। সে কেভিনকে ডেকে ইংলিশ পড়তে চাইছে। শেষ পর্যন্ত চাংসুককে সব কাজ বুঝিয়ে দিয়ে তারা সবাই ট্রিপে চলে যায়। পুরো বাড়ি এখন কিমদের আয়ত্তে। নিজেদের বাড়ি মনে করে বাড়ির সব বিলাসিতা উপভোগ করছে যে যার মতো। চারজন মিলে লিভিং রুমে বসে ড্রিঙ্ক করছে আর নানান জল্পনা কল্পনা করছে। কেউ প্ল্যানও করে ফেলেছে সে দাহিয়েকে বিয়ে করে এখানেই সেটেল হবে। তাদের কল্পনায় ব্যাঘাত ঘটিয়ে পুরনো মেড মুন দরজায় নক করে। তার কিছু জিনিসপত্র বেসমেন্টে রয়ে গেছে, সেই বাহানায় বাড়িতে ঢোকে। বাকিরা সবাই লুকিয়ে পড়ে। বেসমেন্টে আলমারির পেছনে আছে আরো কয়েকটি সিক্রেট দরজা। মুন দরজা খুলে একদম নিচে চলে যায়। সেই গোপন কামরায় আছে মুনের স্বামী জংসে। চাংসুক তো অবাক। মুন তাকে ভয় পেতে নিষেধ করে। সে সিসিটিভির তার কেটেই এসেছে। সে চার বছর ধরে তার স্বামীকে এখানে লুকিয়ে রেখেছে আর খাওয়াচ্ছে। পার্ক ফ্যামিলিও বাড়ি কেনার সময় এই গোপন রুমের কথা জানতো না। আগের মালিক থাকতেও মুন এখানে কাজ করত, তাই সে ভালোভাবেই এই গোপন রুমের কথা জানে। চাংসুক এই সুযোগকে মুনকে ভয় দেখায় পুলিশকে ফোন করবে। মুন তার হাতে পায়ে ধরে, তাকে কিছু টাকাও অফার করে তার স্বামীকে যেন সপ্তাহে একদিন খাবার দেওয়া হয়। মুন অসহায়ের মতো অনুনয় বিনিময় করে আর চাংসুক একটু ভাব নেয়। এমন সময় পা পিছলে পড়ে যায় লুকিয়ে থাকা কিউ, কিজুং আর কিম। মুনের বাসা উল্টে গেছে। সে ফোনে সব রেকর্ড করে উল্টো কিম ফ্যামিলিকে ভয় দেখায়। এই ভিডিও মিস্টার পার্কের কাছে পাঠিয়ে দেবে। পরের দিনে হাত তুলে দাঁড়িয়ে আছে কিম ফ্যামিলি আর তাদের নিয়ে তামাশা করছে মুন আর তার স্বামী। হঠাৎ কিম ধাক্কা দিয়ে ফেলে দেয় মুনকে। দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধস্তাধস্তি চলে। এর মধ্যে ফোন আসে মিসেস পার্কের। তাদের ক্যাম্পিং করার কথা থাকলেও আবহাওয়ার জন্য আজ করতে পারছে না। আট মিনিটের মধ্যে বাসায় আসছে।
তাই তাদের জন্য রান্না করতে বলে। চাংসুক রান্না করতে থাকে আর কিম ফ্যামিলির বাকিরা মুন আর জাংসেকে গোপন রুমে নিয়ে যায়। এরপর কিম গোপন রুমে তাদের বাঁধতে থাকে। কিউ আর কিজুং যার যার মতো লুকিয়ে পড়ে। মুন উপরে উঠতে যাচ্ছিল, তাকে চাংসুক ধাক্কা মেরে নিচে ফেলে দেয়। পার্করা সবাই চলে এসেছে। মিসেস পার্ক খেতে খেতে চাংসুককে শোনায় দাসুং এর গত বছরের ভূত দেখার ট্রমার কথা। কিম জাংসুকে বাঁধার সময় দেখতে পায় সে মাথা দিয়ে লাইটের আলো জ্বালিয়ে নিভিয়ে মস্ক কোডে মিস্টার পার্ককে ধন্যবাদ জানাচ্ছে। দাসুং যেহেতু স্কাউটের, একদিন না একদিন সে এই কোড বুঝবে। তাকে স্কচ টেপ দিয়ে বেঁধে আর মুনের মুখ বেঁধে কিম উঠে আসে উপরে। কেউ ধরা পড়তে পড়তে বেঁচে যায়। এবার তিনজনে একসাথে ড্রয়িং রুমের টেবিলের নিচে লুকিয়ে পড়ে। এদিকে দাসুং ক্যাম্পিং করতে না পেরে ঘরের বাইরেই তার তাঁবু সেট করে। মিস্টার পার্ক আর তার বউ দাসুং এর উপর নজর রাখতে আজ লিভিং রুমেই শুয়ে পড়ে। শুয়ে শুয়ে মিস্টার পার্ক একটা গন্ধ পাচ্ছে। গন্ধটা ঠিক কিসের বুঝতে পারছে না, তবে সে গাড়ির মধ্যে গন্ধটা আগেও পেয়েছে। কথাগুলো কিম শুনছে। কিছুক্ষণ পর তারা ঘুমিয়ে পড়ে। সেই ফাঁকে বেরিয়ে আসে কিউ আর কিজুং। কিম বের হবে তখনই বেজে ওঠে ওয়াকিটকি। দাসুং এর ঘুম আসছে না, বাবা তাকে ঘরে ফিরে আসতে বলে। ওয়াকিটকি রেখে আবারও ঘুমিয়ে পড়ে তারা। এই সুযোগে কিম বের হয়। এরপর তিনজনে ভালোই ভালোই গেট থেকে বাইরে বের হয়ে যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। হাঁটতে হাঁটতে তারা বাড়ির দিকে যায়। পথে তিনজনে কথা বলে এরপর তারা কি করবে। হঠাৎ তাদের পায়ের নিচে টের পায় প্রচুর পানি আসছে। রাস্তায়ও হাঁটু সমান পানি জমেছে, এমনকি তাদের বেসমেন্টের ঘরে কোমর পর্যন্ত পানি। ওদিকে পার্কদের গোপন রুমে মন হামাগুড়ি দিতে দিতে জংসের কাছে এসে তার মুখের বাঁধন খুলে ফেলেছে। জংসে লাইটের সুইচ অন অফ করে মস্ক কোড দিচ্ছে আর তাঁবুতে থাকা দাসং কোডগুলো খাতায় লিখছে। বন্যার পানিতে কিমদের সবকিছু ডুবে গেছে, কিছুই শুকনো নেই। কিউ মিনের দেওয়া পাথরটা দেখতে থাকে। তারা সবাই একটা সাইক্লোন শেল্টারে আশ্রয় নিয়েছে, যেখানে শত শত মানুষ একসাথে রাত কাটিয়েছে। পরের দিন দাসুং এর বার্থডে পার্টি উপলক্ষে জেসিকাকে ফোন করেছে মিসেস পার্ক। কেভিনকেও ইনভাইট করেছে দাহিয়ে। শপিং এর জন্য মিস্টার কিমকেও সকাল সকাল আসার জন্য বলেছে। শেল্টারে দান করা কাপড় পরে কিম ডিউটিতে এসেছে। তাকে নিয়ে মিসেস পার্ক পুরো শপিং করছে আর ফোনে আত্মীয় স্বজনদের ইনভাইট করছে। গাড়িতে চড়ার পর মিসেস পার্ক একটা দুর্গন্ধ পেয়ে নাকে হাত দেয়। কিম সেটা খেয়াল করে। পার্টির আয়োজন শেষ, সবাই পৌঁছে গেছে। কিউও এসেছে। সে দাহিয়াকে কিস করে, কিন্তু দাহিয়ে বুঝতে পারে কেভিনের মনে অন্য চিন্তা ঘুরছে। কেভিন মিনের দেওয়া পাথরটা বুকে নিয়ে আকাশ পাতাল চিন্তা করছে। এরপর দেখা যায় কিম আর পার্ক কথা বলছে। পার্টিতে মিসেস পার্ক এবার থিম করেছে জেসিকা কেক নিয়ে যাবে, তখন তাকে কিম আর পার্ক অ্যাটাক করবে। এরপর তাদের হাত থেকে জেসিকা কেকটা রক্ষা করবে। জেসিকা কিচেনে এসে মায়ের সাথে কথা বলে। এরপর তারা কি করবে? মিসেস পার্ক তখন কেক নিয়ে এসে জেসিকাকে আজকের পার্টির থিম বোঝায়। এটা হবে দাসুংয়ের ট্রমা রিকভারি কেক। এদিকে কিউ একা একা অতি চালাকি করে সেই পাথরটা নিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। দুর্ভাগ্য, তার হাত থেকে পাথরটা পড়ে যায়। তাকে উল্টো আক্রমণ করে জংসে। গলায় ফাঁস পরিয়ে পাথর দিয়ে কিউর মাথায় আঘাত করে। বাইরে পার্টি শুরু হয়ে গেছে। রক্তাক্ত কিউকে ফেলে রেখে জংসে বাইরে বেরিয়ে এসেছে।
কিচেন থেকে ছুরি নিয়ে পার্টির ওখানে চলে আসে। বাইরে এসেই কিজুংয়ের বুকে ছুরি বসিয়ে দেয়। তাকে দেখে অজ্ঞান হয়ে যায় দাসং। সবাই ছোটাছুটি শুরু করে। কিম মেয়ের কাছে ছুটে যায়। দাসংকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য কিমের কাছে গাড়ির চাবি চায় পার্ক। কিম চাবি ছুঁড়ে মারে, তখনই জংসে চাংসুককে আক্রমণ করে। চাবিটা চাংসুকের পিঠে নিচে পড়ে। সেও পাল্টা আঘাত করে ঘায়েল করে জংসেকে। সেখানেই মারা যায় জংসে। তাকে সরিয়ে চাবি নেওয়ার সময় পার্ক দুর্গন্ধ পেয়ে নাক চেপে ধরে। দীর্ঘদিন বেসমেন্টে থাকার জন্য স্যাঁতস্যাঁতে গন্ধ আসছে। দৃশ্যটা কিম দেখতে পায়। ধনীদের গরিবদের গা থেকে এই দুর্গন্ধ পাওয়ার ব্যাপারটা কিমের কাছে সবসময় অপমানজনক লাগতো। এই কারণেই ধনীদের ওপর তার ক্ষোভ। সে উঠে গিয়ে পার্কের বুকেই ছুরি বসিয়ে দেয়। সবাই হতভম্ব হয়ে যায়। কিমও বেরিয়ে যায় ওখান থেকে। হাসপাতালে এক মাস পর চোখ খোলে কিউ। তার সামনে একজন ডিটেকটিভ দাঁড়িয়ে, কিন্তু কিউ হেসেই চলছে। তার মাথায় অপারেশন হওয়ার কিছুটা মেন্টাল ডিসওভার দেখা দিয়েছে। ভুয়া পরিচয়ে চাকরিতে ঢোকার অপরাধে কিউ আর তার মাকে কোর্টে তোলা হয়। সেখানেও কিউ হাসছে। তাদের বিশেষ কোনো সাজা দেওয়া হয় না, কিন্তু প্রবেশনে ছেড়ে দেওয়া হয়। কিজুংয়ের ছবি দেখে মা কাঁদে, কিন্তু কিউ হাসছে। এরপর তারা সেই বেসমেন্টের বাড়িতে ফিরে আসে। নিউজ চ্যানেলগুলোর করা রিপোর্টগুলো কিউ ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। সেদিনের হত্যাকাণ্ডের পর কিমকে পাওয়া যায়নি, এমনকি সিসিটিভিতেও কিছু ধারণ হয়নি। কিউ আর তার মাও জানে না কিম কোথায় আছে। কিউ আর তার মায়ের পিছনে অনেকদিন ডিটেকটিভ ঘুরছে। কিছুদিন পর তারা ফলো করা বন্ধ করে দেয়। এরপর থেকে কিউ প্রায়ই পাহাড়ে উঠে দূরবীন দিয়ে পার্কের বাড়ির দিকে তাকিয়ে থাকে। একদিন কিউর ভালো লাগছে, তাই অনেকক্ষণ ধরে বাড়ির দিকে তাকিয়ে আছে। হঠাৎ লক্ষ্য করে একটা লাইট জ্বলছে নিভছে। সে বুঝতে পারে এগুলো মস্ক কোড। সে কোডগুলো নোট করে এর অর্থ বের করে, যার অর্থ তার বাবা সেদিন ওখান থেকে বের হয়ে আবার বাড়ির মধ্যেই ঢুকেছে। সে এখন ওই বাড়ির আন্ডারগ্রাউন্ডেই আছে। মিসেস পার্ক বাড়িটা এক জার্মান ফ্যামিলির কাছে বিক্রি করে দিয়ে চলে গেছে। বাড়ির সবাই বের হলেও মেড সবসময় বাড়িতেই থাকে, তাই সে জীবন বাজি রেখে মাঝে মাঝে বের হয়ে ফ্রিজ থেকে খাবার চুরি করে। রোজ সে এই কোডগুলো পাঠায় এই আশায় যে একদিন না একদিন কিউ এটা পাবে। কিম জানে কিউ এর মিনিং উদ্ধার করতে পারবে, কেননা সে স্কাউটে ছিল। বাড়ি ফিরে কিউ বাবার কাছে চিঠি লেখে, একদিন সে অনেক টাকার মালিক হবে, সেদিন ওই বাড়ি কিনে নেবে আর আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে বাবা অবাক হয়ে যাবে। সেই দিনটা আসা পর্যন্ত বাবা যেন সাবধানে থাকে আর বেঁচে থাকে। এখানেই শেষ হয় আজকের মুভি Parasite বা পরজীবী। তো দর্শক, এখানে আপনার কাছে কাদের পরজীবী মনে হয় জানিয়ে দিন কমেন্টে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন।